বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকের আলোচ্য বিষয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষা অর্থাৎ DODL এর অন্তর্গত MA কোর্সের চতুর্থ সেমিস্টারের বাংলা বিষয়ের বিকোর 411 ও বিকোর 412-র প্রশ্নপত্র। এই পরীক্ষাটি গতকাল এবং গত পরশু অর্থাৎ 2025-এর 1 নভেম্বর এবং 2 নভেম্বরে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল। তার প্রশ্নপত্র আমি তুলে ধরছি, যাতে আগামী দিনে যে সকল শিক্ষার্থীরা পরীক্ষা দেবে তারা যাতে বুঝতে পারে কোন ধরনের প্রশ্নপত্র এসেছে এবং তারা কিভাবে প্রস্তুতি নেবে। এবং সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের সমস্ত সেমিস্টারের সাজেশান ভিত্তিক নোটস কিংবা অনলাইন অফলাইন ক্লাসের জন্য তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 7584934419 এবং আমাদের কল নম্বর 7439738825। আমি প্রথমে তুলে ধরছি 411 বিকোর 411 নন্দন তত্ত্ব। 1 নম্বর দাগে প্রশ্ন ছিল, সূত্রালঙ্কার বৃত্তি গ্রন্থটিতে যে 5টি অধ্যায় আছে তার মূল ভাব বিশ্লেষণ করো। বামনের ভাবনা অনুসারে বুঝিয়ে দাও কাব্যের গুণ নির্ভর করে কাব্যরীতির উপরে। অথবা যে কবি শব্দের সঙ্গে অর্থের যথার্থ মেলবন্ধন ঘটাতে পারেন তিনি শ্রেষ্ঠ। কাব্যালঙ্কার গ্রন্থটি সামনে রেখে ভামহের এই ভাবনাকে বিশ্লেষণ করো। 2 নম্বর দাগে প্রশ্ন ছিল, সাহিত্যের সত্য বলতে কী বোঝো? রবীন্দ্রনাথের সাহিত্য তত্ত্বকে সামনে রেখে ভাবসত্য ও বাস্তব সত্য এর মধ্যে একটি তুলনামূলক আলোচনা করো। অথবা কাব্যের উদ্দেশ্য সম্পর্কে বঙ্কিমচন্দ্রের চিন্তা চেতনা পরিস্ফুট করো। এই প্রসঙ্গে কাব্য রচনার যেসব দোষ ত্রুটির কথা তিনি বলেছেন তা বুঝিয়ে দাও। 3 নম্বর দাগে প্রশ্ন ছিল, পোয়েটিক্স অনুসারে ট্র্যাজেডি ও মহাকাব্যের মধ্যে তুলনামূলক আলোচনা করে বুঝিয়ে দাও ট্র্যাজেডি মহাকাব্য অপেক্ষা শ্রেষ্ঠ। অথবা আদর্শ কাব্য সৃজন, ভালো লেখা ইত্যাদির ক্ষেত্রে হোরেস তার আর্ট পোয়েটিকা গ্রন্থে 7টি গুরুত্ব বা বৈশিষ্ট্যের কথা বলেছেন, সেগুলি বিশ্লেষণ করো। 4 নম্বর দাগে প্রশ্ন ছিল, নন্দনতত্ত্বে ক্রোচের অবদান লিপিবদ্ধ করে তার প্রকাশ তত্ত্বের সীমাবদ্ধতা বুঝিয়ে দাও। অথবা সমাজ, অর্থনীতি ইত্যাদির সঙ্গে কবিতার যোগসূত্র বোঝাতে কডওয়েলের চিন্তা চেতনার স্বরূপ বুঝিয়ে দাও। মানব জীবনে কবিতার প্রভাব সম্পর্কে কডওয়েলের ভাবনা পরিস্ফুট করো।
এবারে চলে যাব বিকোর 412 তুলনামূলক সাহিত্য। 1 নম্বর দাগে প্রশ্ন, তুলনামূলক সাহিত্য কাকে বলে? তুলনামূলক সাহিত্য সমালোচনার প্রাসঙ্গিকতা সম্পর্কে তোমার অভিমত ব্যক্ত করো। অথবা যে কোনো একজন ভারতীয় সাহিত্য সমালোচকের তুলনামূলক সাহিত্য রচনার প্রেক্ষিত ও সমালোচনার বিভিন্ন দিকগুলি পর্যালোচনা করো। 2 নম্বর দাগে প্রশ্ন, শকুন্তলা চিত্রকরের চিত্র, দেশদিমনা ভাস্করের গঠিত সজীব প্রায় গঠন, এই উক্তিটি কোন সমালোচক কোন প্রবন্ধে করেছেন? প্রবন্ধটির অনুসরণে এই মন্তব্যটির যথার্থতা বিচার করো। অথবা প্রাচীন সাহিত্যের শকুন্তলা প্রবন্ধ অবলম্বনে বিশ্লেষণ করো। টেম্পেস্টে শক্তি, শকুন্তলায় শান্তি, টেম্পেস্টে বলের দ্বারা জয়, শকুন্তলায় মঙ্গলের দ্বারা সিদ্ধি, টেম্পেস্টে অর্ধপদে ছেদ, শকুন্তলায় সম্পূর্ণতায় অবসান। 3 নম্বর দাগে প্রশ্ন, চৈতালির মেঘদূত কবিতায় অভিশাপগ্রস্ত যক্ষের সামনে বিশ্ব প্রকৃতিকে উপলব্ধি করার যে সুযোগ তৈরি হয়েছে তা কবিতাটি অনুসরণে যুক্তিসহ ব্যাখ্যা করো। অথবা যক্ষের যে মেঘ নদ নদী নগরীর উপর দিয়ে উড়িয়া চলিয়াছে, পাঠকের বিরহ কাতরতার দীর্ঘ নিঃশ্বাস তাহার সহচর হইয়াছে, কালিদাসের মেঘদূত ও রবীন্দ্রনাথের প্রাচীন সাহিত্যের মেঘদূত কবিতাটি মেঘদূত অবলম্বনে উদ্ধৃতটি বিশ্লেষণ করো। 4 নম্বর দাগে প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন, তোমাদের পাঠ্য আন্তিগনে ও হ্যামলেট নাটকে যে ট্র্যাজেডি বর্ণিত হয়েছে তা যুক্তিসহ তুলনামূলক আলোচনা করে নাটকে ট্র্যাজেডি সৃষ্টির সার্থকতা বিচার করো। অথবা পাঠ্য তালিকার অন্তর্ভুক্ত যে কোনো দুটি নাটক অবলম্বনে সে শোষকের ভিন্ন ভিন্ন অবস্থানের চিত্র তথ্য সহকারে আলোচনা করো। এই ধরনের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র এবং বাংলা সাহিত্যের নানান আলোচনা এবং ইউজি, পিজি এবং নেট সেট কিংবা অন্যান্য কম্পিটিটিভ পরীক্ষার বাংলা বিষয়ের আলোচনার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।